হীরা ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। হীরা ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। হীরা ভাইয়ের সালাম নিন। ডাক দিয়েছে হীরা ভাই, বসে থাকার সময় নয়। ডাক দিয়েছে হীরা ভাই,
বসে থাকার সময় নাই।
ডাক দিয়েছে হীরা ভাই,
বসে থাকার সময় নাই।
বসে থাকার সময় নয়। ডাক দিয়েছে হীরা ভাই,
বসে থাকার সময় নাই।
হীরা ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
চাটমোহরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ধামুরার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ফরিদপুরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ভাড়াটিয়ার বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন।
দালালদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
দালালি আর করিস না।
চামড়া থাকবে না।
হীরা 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 হীরা
শনাক্ত সংগ্রামী সাথী বন্ধুগণ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? বিষয়টা হলো, শোনেন, ঘটনা হচ্ছে নিজের ছেলে আর সৎ ছেলের তফাৎটা কেমন হয়। এখন যেহেতু এই 17 বছর আন্দোলন সংগ্রামে কে ছিল? চাটমোহরকে টিকে রেখেছে কে? আমি সিনিয়র ভাইদের বলবো এবং কেন্দ্রীয় নেতাদের বলবো, এই 17 বছর হামলা মামলা কে খেয়েছে? চাটমোহরকে দেখেছে কে? এবং গুম হয়েছে, খুন হয়েছে, অনেকেই মারা গেছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, এটার খবর কে জানে? আমরা যদি স্থানীয় লোক না জানি, বাইরে জানতে পারবে? আমার কথা থাকবে, কৃষিবিদ তুহিন সাহেব, সে একজন ভিআইপি পার্সন, আমরা তাকে মানিয়ে নিচ্ছি, সে ভিআইপি পার্সন। ভিআইপি পার্সন যদি হয় তাহলে তার স্থান হবে ঢাকা ভিআইপি জায়গায়। ভিআইপি পার্সন সে ঢাকা যাক, আমরা লোকালে চাই না, লোকালের লোক লোকালে রাজনীতি করবে। এবং একটা কথা আছে, আমার বাড়ির খবর আমি জানবো, কিন্তু অন্য কেউ জানতে পারবে না। আমি অনুরোধ রাখবো, আপনার ভিআইপি লোক, আপনি ভিআইপি জায়গায় যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা এই 17 বছর পদার্পণ করে আবার রাজপথে নেমেছি শুধুমাত্র চাটমোহরের অস্তিত্ব রক্ষার্থে। আমাদের লড়াই শুধু রাজনীতির জন্য নয়, হৃদয়ের জন্য, ভালোবাসার জন্য এবং চাটমোহরের অস্তিত্ব রক্ষা করার জন্য, আগামী ভবিষ্যতের জন্য, যেন আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম গোলামের রাজনীতি না করে। আমরা আর গোলামি করতে চাই না। যারা আমাদেরকে চেনে, আমাদের সহযোদ্ধা ছিল, রাজপথ কাঁপিয়েছে, তাদের সাথে নিয়ে আমরা আগামীতে চলতে চাই। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলে গেছেন যে উনি ভিআইপি পার্সন, উনি ভিআইপি জায়গায় যাক। আমরা তৃণমূল রাজনীতি করি, যেহেতু তৃণমূল রাজনীতি বিএনপির প্রাণ, আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমাদের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান বলেছেন। আমি জনাব তারেক রহমানের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনি তৃণমূলকে প্রায়োরিটি দিবেন এবং তৃণমূল থেকেই প্রার্থী দিবেন। আপনি যে যে কথা বলেছেন সেই যোগ্যতা সম্পন্ন সকল যোগ্যতা আমাদের আসাদুল ইসলাম হীরাবাইয়ের মধ্যে বিদ্যমান।